হ্যাঁ, ডাক দিয়া বলে, এই রক্তটা কিসের রক্ত চিনেননি? আমি জিজ্ঞাসা করলাম কি? তখন সে আমার বলতেছে, যখন তায়েফের জমিনের তাগড়া তাগড়া যুবকের দল আমার নবীরে পাথর মারছে, আমার নবী ডাক দিয়ে কই, যুবকরা রে, আমি যুবক বড় ভালোবাসি, কিন্তু আমার যে তোমরা মারতেছো মক্কার কাউরে কইও না, আমি সবাই মক্কার সব জানে আমি এখানে খুব ভালো আছি, অনেক জ্বালা পোহায় আমি এই তায়েফে আইছি শান্তি লেগিয়া, তোমরা আমার এমন করে মাইরো না।
আবুরা ইটা একটা আর এটা একটা না নিয়ে এটা দাম রাখছো আটা পঞ্চাশ টাকা ইটলি তারপর বয়াম দাও
এরপরে তায়েফের পাথর দিয়া নবীর এমন ভাবে রক্ত লাল লাল মুবারক বানাইছে, আমার নবী একটা পাথরের মধ্যে হেলান দিয়া বসছে।
বয়াম দো
ও বন্ধু, ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম নবীর সামনে এসে দাঁড়াইছে, যেই পাথরটার মধ্যে দাঁড়াইছে এই পাথরটা আমি দিকাইছি, জিবরাইল যেখানে উযু করছে এই জায়গাটা আমি দিকাইছি।
নাও এটা সুদার দাম একটা আমি তো কই আটা আটা অত দাম কেড়ে
নবী যেই পাথরের মধ্যে রক্ত মাখা শরীর মুবারক নিয়ে পড়ছে, ওই পাথরটা দেখে আসছি।
আমি কই আমার মানে ইয়ে রাখছে।
অনেক মানুষে পাথরটারে ছবি তুলতেছে, কিন্তু আমি তো বাংলার পাগল, আমি তো পাগল পাগল হই, দেখছেন না সবার চলার আমার চলা আলাদা। আমি দেখলাম মোবাইল দিয়ে আমার পেট ভরে না, পাকিস্তানিদের ফাওয়ের নিচ দিয়া ঢুকলাম, ঢুইকা যাইয়া পাথরটার মধ্যে যাইয়া নিজের জিহ্বা দিয়া চাটতে শুরু করলাম। আমি দেখলাম ওই পাথরের ভিতরে নবী রক্ত মুবারক এখনো লেগে আছে। আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু, ওই পাথরের পাশে সুন্দর একটা মসজিদ আছে, এই মসজিদটা শিয়ারা পুরাইয়া ফেলছে, এখনো কাঠ গাছের গাছগুলো পুরা আছে। এই মসজিদের ভিতরে ঢোকার পরে দেখলাম একটা কোনা দিয়া ভিজা, সব দিক দিয়া শুকনা, একটা জায়গায় ভিজা। একজনে জিগাইলাম এটা ভিজা কি লেগা? এক পাকিস্তানি উত্তর দেয়, কয় এখানে রসুল পাথরের আঘাত মুবারক খাইয়া নিজের চক্ষু মুবারকের পানি ফালাইয়া ফালাইয়া এখানে উম্মতের জন্য কাঁদছিল। ওই যে দেড় হাজার বছর আগে কাঁদছে, পানি মুবারক যে ঝরছে, এখনো এই জায়গাটা ভিজা রে বাবা। সব মোবাইল দিয়ে ছবি তুলে, আর আমি বাবার ফাঁক দিয়া যায় ধুলাবালির মধ্যে এমনে ধইরা ওই নবীর চক্ষু মুবারকের পানি মুবারক হাতের মধ্যে লইয়া ভিজা জায়গাটা এমন ভাবে চেহারার মধ্যে মালিশ কইরা গলার মধ্যে মালিশ করে কইতাছি, নবী গো, আমি বাংলার জমিনে আপনার প্রেমের একটা ক্যানভাসার, এরপরে আমার মন ভরে না, বালুর মুবারকের মধ্যে আমার জিহ্বাটা লাগায় চাটতে শুরু করলাম, মুখের মধ্যে বালু ঢুকাইতে শুরু করলাম, ভিজা জায়গার পানি খাইতে শুরু করলাম। আল্লাহর কসম করে বলি, আমার চোখের মধ্যে অনেক ঘ্রাণ লাগছে, কিন্তু নবীর ওই চোখ মুবারকের পানি মুবারকের মতো এত ঘ্রাণ আমার কাছে খুব। হ্যাঁ পরে কি দিয়ে ওয়াজ বুঝাইতাম নবী কি জিনিস।
আমার নাকের ভিতরে এমন একটা ঘ্রাণ লাগছে, এমন ঘ্রাণ আমার কাছে আর কিছু লাগে নাই। আমি কি দিয়ে নবী চিনাইতাম রে বাবা? সোনার মদিনা বহু দূরে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে এ যুবকের দল, কি কি দিয়ে ওয়াজ বোঝাবো রে বাবা। এই জন্য আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলে দিয়ে যাই, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে না, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে না, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে না।
এ I was in good.
এই জন্য যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবো আমরা নবীর মহব্বত আমরা চাই কি চাই না? আর জোরে জোরে কোন চাই কি চাই না?